128 র্যাঙ্কিংয়ে থাকা বাংলাদেশ দল বাহরাইনকে গোল বন্যায় ভাসিয়ে দেওয়ার পর স্বাভাবিকভাবেই সমর্থকদের প্রত্যাশা বেড়েছে। যারা এমন মাইলফলকময় জয়ের কারিগর, সেই খেলোয়াড়, কোচিং স্টাফের মধ্যেও আত্মবিশ্বাস বাড়ার কথা। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে এমন দারুণ শুরুর পর চূড়ান্ত পর্বে খেলার স্বপ্ন বাংলাদেশ এখন দেখতেই পারে। কিন্তু তেমন সম্ভাবনা আসলে কতটুকু? এখানে শুধু 2026 এশিয়ান কাপে খেলার অঙ্কই নয়, আছে 2027 ফিফা নারী বিশ্বকাপ আর 2028 লস অ্যাঞ্জেলেস অলিম্পিক খেলার সমীকরণও। বাংলাদেশের জন্য বিশ্বকাপ আর অলিম্পিক এখনও অনেক দূরের পথ। প্রাথমিক লক্ষ্য এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলা। 2026 সালে অস্ট্রেলিয়ায় হতে যাওয়া নারী এশিয়ান কাপে খেলবে 12টি দল। এর মধ্যে আয়োজক হিসেবে অস্ট্রেলিয়া এবং 2022 এশিয়ান কাপের শীর্ষ তিন দল চীন, দক্ষিণ কোরিয়া আর জাপানের জায়গা চূড়ান্ত। বাকি আছে আটটি জায়গা। এই আট জায়গার জন্য এখন বাছাই পর্ব খেলছে মোট 34টি দল। এই দলগুলোকে আট গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়ন দল এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার টিকিট পাবে। গ্রুপ রানার্স আপের জন্য দ্বিতীয় সুযোগ নেই। আট গ্রুপের মধ্যে দুটিতে আছে পাঁচটি করে দল, ছয়টি গ্রুপে দল চারটি করে। বাংলাদেশ আছে চারটি দল নিয়ে গঠিত সি গ্রুপে। এই গ্রুপের সব ম্যাচ হবে মিয়ানমারে, যা 29শে জুন শুরু হয়েছে, চলবে 5ই জুলাই পর্যন্ত। বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে স্বাগতিক মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তানকে। গ্রুপের প্রত্যেক দল প্রত্যেকের সঙ্গে একটি করে মোট তিনটি ম্যাচ খেলবে। রোববার প্রথম দিনের খেলায় বাংলাদেশ বাহরাইনকে 7-0 গোলে উড়িয়ে দিয়ে পেয়েছে 3 পয়েন্ট। তুর্কমেনিস্তানকে হারিয়ে সমান পয়েন্ট পেয়েছে স্বাগতিক মিয়ানমারও। তবে গোল গড়ে এগিয়ে মিয়ানমারই, কারণ তুর্কমেনিস্তানকে তারা হারিয়েছে 8-0 গোলের বিশাল ব্যবধানে। গ্রুপে সবচেয়ে শক্তিশালী দল এই মিয়ানমারই। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে দলটির অবস্থান 55 নম্বরে। 2রা জুলাই বাংলাদেশ দলের পরের ম্যাচ তাদের বিপক্ষেই। বাংলাদেশকে গ্রুপ সেরা হতে হলে মিয়ানমারের সঙ্গে জিততে হবে, ড্র করলেও সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে দুই দলেরই তৃতীয় ম্যাচ হয়ে উঠবে বড় প্রভাবক, যেখানে গোল পার্থক্য গড়ে দেবে ভাগ্য। 5ই জুলাই বাংলাদেশের তৃতীয় ম্যাচের প্রতিপক্ষ তুর্কমেনিস্তান। র্যাঙ্কিংয়ে যারা 141 নম্বরের দল। তবে তুর্কমেনিস্তান ম্যাচে সর্বোচ্চ সুযোগ নেওয়ার আগে বাংলাদেশকে পার করতে হবে মিয়ানমার বাধা। 2রা জুলাইয়ের ম্যাচটি আসলে অনেকখানি ঠিক করে দেবে বাংলাদেশ দলের এশিয়ান কাপের মূল পর্বে খেলার সম্ভাবনা। তাই ড্র নয়, জয়ই হোক মিয়ানমারের বিপক্ষে টাইগ্রেসদের একমাত্র লক্ষ্য। Tajul Islam, N Sports.